সন্দেশখালী এবং গতকাল তথা বুধবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আঘাত করার প্রতিবাদে আজ সকাল থেকে ছিল শ্রীরামপুর প্রশাসনের সাজো সাজো রব। সেখানেই প্রশাসনও একটি মাছি গলতিও দেবে না, ডিসিপি অফিসের সামনেই প্রতিজ্ঞা করেছিল প্রশাসন। শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকেই হুগলির শ্রীরামপুর ডিসিপি ঘেরাও অভিযান এবং মিছিলের আয়োজন করা হয়েছিল। এই অভিযানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার মুখপাত্র হরি মিশ্র, ছিলেন শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদিকা শশী সিং, রিঙ্কু দেবী সহ আরও অন্যান্য বিজেপি জেলা নেতৃত্বরা। রীতিমতো ডিসিপি অফিসের সামনে যে ব্যারিকেড তৈরি করেছিল প্রশাসন, সেই ব্যারিকেড ভেঙে দ্বিতীয় ব্যারিকেডের ওপর চেপে প্রতিবাদ বিক্ষোভ করতে দেখা যায়। এরই মধ্যে পুলিশের সাথে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়ে যায় হুগলি জেলার শ্রীরামপুরে। সন্দেশখালী কাণ্ড এবং সুকান্ত মজুমদারকে আঘাত করার ফলে বৃহস্পতিবার হুগলি জেলার দিকে দিকে বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখায়।
শান্তি বজায় রাখুন। আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, আপনারা ডেপুটেশন আছেন, তাদেরকে বলছি আপনারা শান্তি বজায় রেখে পিছনের দিকে চলে যান। কারো চোট আঘাত লেগে যেতে পারে। যারা ব্যারিকেডের ওপর আছেন তাদেরকে বলছি আপনারা পিছনে চলে যান। ব্যারিকেডের ভিতরে কোনো চোট, পিছনে চলে যাবেন। আপনাদের কোনো অভিযোগ থাকলে আপনারা লিখিত আকারে দিতে পারেন। আপনারা শান্তি বজায় রাখুন, অযথা ব্যারিকেড ওভারটেক করার চেষ্টা করবেন না। বারবার আমরা মাইকের মাধ্যমে পুলিশ প্রশাসন, ব্যারিকেডের ভিতরে যারা আছেন তাদেরকে আবার অনুরোধ করছি আপনারা পিছনের দিকে চলে যাবেন। ব্যারিকেড ওভারটেক করার চেষ্টা, ব্যারিকেড থেকে পিছিয়ে দাঁড়ান। চন্দননগর পুলিশ কমিশনার পুলিশের ব্যারিকেডের ভিতর থেকে বেরিয়ে বাইরে দাঁড়ান। শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন, ব্যারিকেড ওভারটেক করবেন না। আপনাদের কোনো অভিযোগ থাকলে আপনারা পিছনে চলে যাবেন। আপনাদের কোনো অভিযোগ থাকলে আপনারা লিখিত আকারে দিতে পারেন। আপনারা শান্তি বজায় রাখুন, অযথা ব্যারিকেড ওভারটেক করার চেষ্টা করবেন না। বারবার আমরা মাইকের মাধ্যমে পুলিশ প্রশাসন, ব্যারিকেডের ভিতরে যারা আছেন তাদেরকে আবার অনুরোধ করছি আপনারা পিছনের দিকে চলে যাবেন। ব্যারিকেড ওভারটেক করার চেষ্টা, ব্যারিকেড থেকে পিছিয়ে দাঁড়ান। চন্দননগর পুলিশ কমিশনার পুলিশের ব্যারিকেডের ভিতর থেকে বেরিয়ে বাইরে দাঁড়ান। শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন, ব্যারিকেড ওভারটেক করবেন না। আপনাদের কোনো অভিযোগ থাকলে আপনারা
তাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে এবং প্রতিবাদ প্রতিরোধ করলে অকথ্য অত্যাচার। আজকে।
আপনাদেরকে সতর্ক করে জানানো হচ্ছে, আপনারা ব্যারিকেড থেকে পিছিয়ে দাঁড়ান। আপনারা ব্যারিকেড ওভারটেক করার চেষ্টা করবেন না। শান্তি বজায় রাখুন। কোনো অভাব অভিযোগ থাকলে আপনারা লিখিত আকারে দিন।